হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি চলে এসেছি আপনাদের মাঝে একটি ছোট্ট ব্লগ নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের ছোট্ট পিকনিকের অভিজ্ঞতা, যেখানে আমরা মানিকগঞ্জের সায়ন রিসোর্টে গিয়েছিলাম। চলুন শুরু করি। সকালে ঘুম ভাঙতেই খুব কষ্ট হচ্ছিল, কারণ মুনতাসির তো রাত 3টা পর্যন্ত জেগেছিল। তবে কিছু করার নেই, যেহেতু বাসের জন্য প্রস্তুতি নিতেই হবে। রেডি হতে কিছুটা দেরি হয়ে গেল, কিন্তু আলহামদুলিল্লাহ 1 ঘন্টায় পৌঁছে গেলাম আমরা মানিকগঞ্জে। বাস থেকে নামতেই সুন্দর পরিবেশ, একটু ফ্রেশ হয়ে নিলাম প্রথমেই আমরা, তারপর নাস্তার জন্য বসে পড়লাম টেবিলে। মুনতাসিরকে নিয়ে ওর দাদি খেলতেছিল আর ওর পাপা গিয়েছিল নাস্তা আনার জন্য। ও নাস্তা নিয়ে আসলে তারপর আমরা একসাথে বসে নাস্তা শুরু করব, এই জন্যই ওয়েট করেছিলাম। এই যে এখানে আমরা বসেছি নাস্তা করার জন্য। নাস্তার জন্য ছিল লুচি, খাসি মাংস দিয়ে বুটের ডাল আর হচ্ছে ডিম। তো আর যাই হোক, তেলে ভাজা জিনিস আমার কাছে সবসময় মজাই লাগে, যাই হোক না কেন আমি অনেক মজা করেই খেয়েছি, কারণ আমার কাছে তেলে ভাজা লুচি ভালোই লাগে। তারপর এখানে মুনতাসিরকে খেলতে দিলাম, ও খেলতে বসলো। তারপর মুনতাসিরকে নিয়ে ওর দাদি গেল ঘুরতে, তারপর আমরা দুইজনে চলে আসলাম ঘুরতে। এখানে চলে এলাম আমরা দোলনায় দোল খাইতে। দোলনা বসতেই মনে হলো এই তো ছোটোবেলার আনন্দ। আমি বললাম কি যে আনন্দ লাগতেছিল। আর ও চলে আসলো আমাকে দোল দিতে, কি জোরে জোরে যে দেওয়া শুরু করছে। আমি বললাম আস্তে দাও, আমি উড়ে যাবো। জামাই আস্তে আস্তে উড়ে গেল, তার নামতে হবে না। কিন্তু কিছুক্ষণ পরেই তীব্র রোদ, আর থাকতে পারতেছিলাম না, তাই দোল থেকে নামতেই হলো। প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, যার কারণে আমরা আর ওখানে ছিলাম না। আবার আমরা এখানে চলে আসলাম, এসে সবাই মিলে গল্প করতে বসলাম। কিন্তু আবার আমাদের মন চাইলো যে যাই কয়েকটা ছবি তুলে আসি। এই যে এখানে চলে আসলাম যে সুন্দর সুন্দর কয়েকটা পিক তুলি, কারণ আমি যেখানে যাব আমাকে ছবি তুলতেই হবে, ছবি ছাড়া আমার কোনো কিছুই ভালো লাগে না। তাই ছবি নিলাম জামাইয়ের সাথে কয়েকটা ঘুরে ঘুরে। যে এখানেও কি সুন্দর পোজ দিয়ে জামাইয়ের সাথে ছবি নিলাম। তারপর ঘুরে দেখতেছিলাম বিভিন্ন জায়গাগুলো।
পানি দেখে তো আর লোভ মানতেছে না, নামতেই হবে। অবশ্যই নামলাম। ওমা, মজার বিষয় হচ্ছে আমাকে দেখে আমার ছেলের এখন বায়না শুরু হয়ে গেছে, না সে নামবেই। পরে যথারীতি কী করব, ছেলেকে তো কোলে নিতেই হবে। ঠান্ডা পানি, তাই হাতটা আগে ভালো করে মুছে নেওয়ার চেষ্টা করতেছি। ওকে বললাম গামছাটা দাও, হাতটা মুছে নিলাম। তারপরে নিয়ে নিলাম আমার কলেজা পাখির সোনাময়নার মুন্তাসিরকে। মুন্তাসির তো বেজায় খুশি, এখন সে পানিতে নামবেই। তাকে ঘাড়ে নিয়ে সুন্দর মতো কিছুক্ষণ ঘুরলাম। তারপরে যথারীতি আমার ছেলে মোটামুটি খুশি হয়েছে, তাই ভাবলাম না খুশিটা একটু দ্বিগুণ বাড়িয়ে দেই, তাই একটু ঝাঁকানাকা ঝাঁকানাকা নাচ দেওয়ার চেষ্টা করলাম। তারপরে যথারীতি আমার ছেলেটাকে একটু কোলে নেব, একদম উপরে উঠাবো, সে খুব খুশি হয়ে যাবে, আপনারা দেখবেন। এই দেখেন কিছুক্ষণের মধ্যে, এই দেখেন আমার ছেলের হাসি, কি খুশি হয়ে গেছে সে। পরে দিয়ে দিলাম মাকে পানি, আমার খুব লোভ লাগতেছে, আমিও একটু সাঁতরাইলাম। তারপরে যথারীতি বউ দুটো ছবি তুললো। পরে চলে আসলাম রেস্ট নেওয়ার জন্য রুমে। তারপরে টম এন্ড জেরি ছেড়ে ছেলের জন্য আমরাও রেস্ট নিতেছি, কিন্তু কি আর করার, শান্তি পেলাম না, বউয়ের বায়না, তার ছবি তুলতেই হবে, তাই শার্টটা চেঞ্জ করে টি শার্ট পরে আসলাম। এরপরে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত কনসার্টে। আরে গান, আমিও একটু দুষ্টামি করলাম, বউ রেকর্ডিং করলো। যাক ভালোই লাগলো, গলা শুকিয়ে গেল। পানি আনতে পাঠিয়েছিলাম, পরে পানি নিয়ে আসছে। আবার চলে গেলাম সন্ধ্যার সময়। ও মা, দোলনা দেখে বোর বাহানা, সে আবার দূরবে লোহার দোলনা, আমাকেও নিবে সাথে। তাই পিছনে ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমাদের ক্যামেরাম্যান ছিল আমাদের মেয়ে। কিছুক্ষণ ইয়ে করলাম, খুনসুটি করলাম, বউ খুশি। দিন শেষে সেই মানুষকে খুশি করার জন্যই তো সব চেষ্টা। তারপরে যথারীতি পানির মধ্যে একটু ফোয়ারা দেখলাম, ভালোই লাগলো, হ্যাঁ ভিডিও করলো। পরে চলে গেলাম লাভে। লাভ দেখে যথারীতি আমার বউ ছবি তুলবেই, লাভের মধ্যে ভালোবাসা তো কম নেই আমাদের মধ্যে, তাই আলহামদুলিল্লাহ একটু ছবি ফটো সেশন হয়ে গেল। দুই একটা ছবি তুলতে চাইলাম, ওমা ছবির জায়গায় দেখি ভিডিও করতেছে। আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে দিনটা।